আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মাধবদী শহর পূজা উদযাপন কমিটির আয়োজনে শ্রী শ্রী গৌর নিতাই আখড়া ধাম প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গৌর নিতাই আখড়া ধামের সিনিয়র সহ সভাপতি চন্দন কুমার সাহা এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, নরসিংদী সদর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেন,
আমাদের এই পরিবর্তিত পরিস্থিতিতে এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার যে পতন হওয়ার পর 5ই আগস্টের পরে আমাদের নতুন বাংলাদেশ, মানে দ্বিতীয়বারের মতো আমার দেশ আমাদের স্বাধীন হলো। অতীতে কিন্তু এরকম একটি খোলা মাঠে মুক্ত পরিবেশে মানে স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা কথা বলার সুযোগ ছিল না, আপনারা সবাই জানেন। আজকে আমরা সেই সুযোগটি পেয়েছি। এখন একটু মানে মানে দীর্ঘ শ্বাস, মানে মুক্ত বাতাসে একটু আমরা শ্বাস নিতে পারছি। ওই একটা যে ওই মানে আমাদের যে ছিল আমাদের ভীতির যে একটা সংস্কৃতি তৈরি হয়েছিল, ভয়, ভীতি, আতঙ্ক, কখন অ্যারেস্ট হয়ে কখন জেলে যায়, কখন গায়েবী মামলা, মিথ্যা মামলার কারণে আমাদের নেতা কর্মীরা সবাই ছিল ভীত সন্ত্রস্ত। এখন আমাদের সেই ভয়টা কি আছে আমাদের? এই যে ওসি সাহেব এখন বসে আছেন, এখন ওনার কি ভয় পান যে উনি ধরে নিয়ে যাবেন না এইভাবে? উনি তো অন্যায়ভাবে ধরে নিয়ে যাবেন না। এখন সেই আমাদের পট পরিবর্তনের পর নিশ্চয়ই অপরাধ করলে আমি কেউ আমাদের রাষ্ট্রের কেউ কিন্তু মানে আইনের ঊর্ধ্বে নয়। আমি অপরাধ করলে অবশ্যই আমাকে আইনের আওতায় নিতে হবে, কিন্তু বিনা কারণে বিনা অপরাধে শুধু একটি দল করার কারণে এই মাধবদী এলাকায় আমাদের বিভিন্ন কাঠালিয়া এবং সাইকেলচরের আমাদের অনেকেই আমাদের ওখানে বলতেন আর কি, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কি অপরাধ তার, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ওই আমি পুলিশ। এখন তো আমি বলছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুলিশ, এখন কোন দল বিএনপির পুলিশ না, এখন হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের প্রশাসন, তারা নিরপেক্ষ দায়িত্ব পালন করবে। তখন ছিল আমি পুলিশ, তারা ধরে নিয়ে বলতো যে কেন নিয়ে আসছেন, আমি যদি ফোন করতাম ওসি সাহেবকে বা আমাদের ওই গার্ডিয়ান যদি ছাত্রদল করার কারণে নিয়ে গেছে, বিএনপি করে সে নিয়ে কেন আরেস্ট করেছে, তার কি অপরাধ? কোনো অপরাধ নাই। কি অপরাধ? সে বিএনপি করে, ছাত্রদল করে। তো ছাত্রদল বিএনপি করা এটা তো আমার গণতান্ত্রিক আইন। এই রাষ্ট্রের আমাদের গণতন্ত্রে আমাদের সংবিধানের 7-এর অনুচ্ছেদে এই রাষ্ট্রের মালিক দেশের জনগণ, ভূখণ্ডের এই ভূখণ্ডের রাষ্ট্রের মালিক দেশের জনগণ। তো সেখানে এই রাষ্ট্রের মালিক জনগণ যদি হয় তাহলে আমার গণতান্ত্রিক অধিকার, মিছিল মিটিং সমাবেশ করা আমার গণতান্ত্রিক, আমার মৌলিক অধিকার, আমার জন্মগত অধিকার। সেখানে আমি বিনা কারণে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে কেন? তো এই ছিল অবস্থা আর কি। তো মানে আমাদের 60 লক্ষ মামলা, মানে আমাদের 1.5 লক্ষ মামলা, 60 লক্ষ আসামি ছিল আর আমাদের করা হয়েছিল। তারপরে প্রায় ইলিয়াস আলী চৌধুরী আলম সহ গুম হয়েছে প্রায় 700-র মতো, 3000-এর বেশি একটা জুডিশিয়াল কিলিং হয়েছে এবং আমাদের পঙ্গু হয়েছে হাজার হাজার নেতা কর্মী, হিসাব নেই। এই যে ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে 5 তারিখে যে ছাত্র বৈষম্য এবং কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যা নিহত হয়েছে, পর্যন্ত সর্বশেষ 1450 নিহত হয়েছে, তারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছে মানে 22,350 জনের মতো। এটা সর্বশেষ এই আন্দোলন হলো দেড় মাসের না, এই আন্দোলনটা হয়েছে দীর্ঘ 17 বছরের, 17 বছরের দীর্ঘ অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, নির্যাতন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, তারপরে লুটপাট, তারপরে নিপীড়ন, নির্যাতনের এই মানুষের যে নাভিশ্বাস উঠে গিয়েছিল, এই দেশের মানে যে গণতন্ত্রকে যে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল। আপনারা দেখেছেন যে আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, এবং আমরা দেখেছেন যে মানবাধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, জুডিশিয়াল যেটা আমার মানুষের সর্বশেষ মানে আশ্রয়স্থল, সেখানেও কিন্তু দেখা যায় যে ন্যায় বিচার আমরা পাই নাই। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে বিনা অপরাধে 2 কোটি 10 লাখ টাকার জন্য তাকে 17 বছর সাজা দেওয়া হয়েছে। যে জনগণের পাশে এবং আমাদের এই সনাতন ধর্মাবলম্বী মানুষের পাশে, সংখ্যালঘু বলি না আমরা, ওদের পাশে ঢাল হিসাবে আমাদের নেতাকর্মীরা দাঁড়ানোর জন্য, পাহারা দেওয়ার জন্য উনি বারবার বলেছেন পূজা উপলক্ষে যেন কোনো ধরনের আমাদের যে কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো বিশৃঙ্খলা বা তৃতীয় পক্ষ কোনো ঘটনা ঘটিয়ে তারা গোলাপানিতে মাছ শিকার করার চেষ্টা করতে পারে, একটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বলতে পারে যে আমাদের এই সম্প্রদায়ের বাইরে মানে জানমালের নিরাপত্তা নাই, তাদের এই পূজা মণ্ডপে হামলা হচ্ছে, এই ধরনের ঘটনার সম্ভাবনা আছে। আশঙ্কা থেকে উনি বলছেন আমাদের নেতা কর্মীদেরকে বলছেন সবাইকে পাহারা দেওয়ার জন্য এবং বাইরের পিছনে এই পাড়ায় মহল্লায় টিম করে কমিটি করে আপনাদের সাথে থেকে আমাদের রাত থেকে আপনাদেরকে সেখানে যতটুকু নিরাপত্তা আইন প্রয়োগকারী সংস্থার সাথে থেকে এই নিরাপত্তা দেওয়ার জন্য ক্যাটাগরিক্যালি বলেছেন। তো আপনি কি চান না যে নিরাপদে এই পূজা মণ্ডপ এখানে যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে চান না? কোন দুষ্কৃতিকারী আসা, কোন দুর্বৃত্ত দুষ্কৃতিকারী কোনো অসৎ উদ্দেশ্যে এসে যেন কোনো বিশৃঙ্খলা করতে না পারে, এই ব্যাপারে আপনার সচেতন আছেন তো সবাই? সবাই কমিটি করবেন, কাজ করবেন, সেটা করবেন। আমরা মনে করি যে কালিদাস পণ্ডিত বলেছেন সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, বলেছেন না? তো আমি কে কোন ধর্মের, আমরা কিন্তু সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না, আমরা অসাম্প্রদায়িক চিন্তা বিশ্বাস। জিয়াউর রহমান কিন্তু বলে গেছেন, আমাদের অনেকেই বলেন যে আমরা ইসলামিক মূল্যবোধ, কিন্তু ইসলামিক মূল্যবোধ না, ধর্মীয় মূল্যবোধ বলতে সবাইকে বুঝি আমরা। এবং এই দেশের সংখ্যালঘু কথাটা কিন্তু আমরা কোনোদিন বলি না। বলি সংখ্যালঘু কেন হবে? আপনারা বর্ন এন্ড ব্রট আপ, আপনারা এই বাংলাদেশে, আপনারা বাংলাদেশি, বাংলাদেশের আপনারা ফার্স্ট ক্লাস সিটিজেন, আপনারা ফার্স্ট ক্লাস সিটিজেন নাকি সেকেন্ড ক্লাস সিটিজেন? আপনি জন্মগতভাবে যদি এই দেশের বাংলাদেশি হন তাহলে আপনি প্রথম শ্রেণীর ফার্স্ট ক্লাস সিটিজেন না? তো আপনার এখানে সংখ্যালঘু কেন হবে? আপনারা আপনার সংখ্যালঘু হওয়ার কোনো কারণ আছে? কেন সংখ্যালঘু আপনার, কেন আপনারা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবেন? আপনারা ইনফিরিয়রিটি কমপ্লেক্স কোনো কারণ নাই, আপনারা জন্মগতভাবে বাংলাদেশি। আমি অনেকে বলে যে ওই তারা এই সংখ্যালঘু, সংখ্যালঘু শব্দটা আমরা কোনোদিনই আমার নেতা বলে নাই, জিয়া রহমান বলে নাই, খালেদা জিয়া বলে নাই, তারেক রহমান বলেন নাই। আমরা কোনোদিন সংখ্যালঘু বলবো না। আমার যেমন রাইট আছে মুসলমান হিসেবে, আপনার রাইট ইকুয়াল, সমান, এখানে কোনো রকম ভেদাভেদ নাই। আপনি হতে পারেন হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের দেশে বিভিন্ন ধর্মের লোক আছে, আমাদের নিগোষ্ঠী আছে না, তারা তো অনেক লোক, প্রায় আমাদের 36 সেনাপতি আমাদের আছে, তারাও তো, তারা কি বাঙালি? তারা বাংলাদেশি, তারা তো সবাই তো বাংলায় কথা বলে না। আমার নেতা বলে গেছেন আমরা ভাষায় বাঙালি, জাতিতে বাংলাদেশি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাখ্যা দিয়ে গেছে। তো সেটা ভিন্ন জিনিস, সেটা আমি কথা বলছি। এই জন্য আমরা আগে কেউ কোনো এক নেতা বলছিলেন যে তোরা বাঙালি হয়ে যা, তো যে জন্মগত অন্য ধর্মের, তাহলে কিভাবে আমি যদি আপনার দেখবেন আপনার সব হিন্দুরা মুসলমান হয়ে যায় বলতে পারবো নি? এটা কি বলা রাইট আছে? আপনি আপনার ধর্ম বিশ্বাস নিয়ে জন্মিয়েছেন, আপনি সেটাকে লালন করবেন এবং আপনার সর্বোচ্চ সম্মান দিতে হবে। এই জন্য আমরা বলি ধর্ম যার যার, রাষ্ট্র সবার।